প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও ক্লিপে আমি আপনাদের আশা করি অতি পরিচিত Sarfaraz, founder of Smart Consortium এবং এস এল এইচ ইনস্টিটিউটের যে সিইও, আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের যে বিষয়, সে বিষয়টি হচ্ছে কিভাবে একটি smart meeting অর্গানাইজ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রত্যেকের জীবনে, আমাদের যারা কর্মজীবী, আমরা যারা সরকারি বেসরকারি প্রতিটি জায়গায় যদি, এমনকি পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিটি ক্ষেত্রে যখন আমরা meeting অর্গানাইজ করি, সেটি হওয়া উচিত SMART. স্মার্টের যে শব্দ, সেই ইংরেজি অনেকগুলো শব্দের মধ্যে থেকে যে ইনিশিয়াল শব্দগুলো নিয়ে, অর্থাৎ S M A R T, এই যে লেটারগুলো নিয়ে একটি শব্দ SMART শব্দটি উপস্থাপন করা হয়েছে। SMART শব্দের অর্থ কী? প্রথম শব্দ লেটারটি হচ্ছে এস। এস অর্থ হচ্ছে specific, অর্থাৎ meeting টি যখন আমরা অর্গানাইজ করছি তাহলে অবশ্যই সেটি নির্দিষ্টভাবে একটি agenda থাকা উচিত। agenda ছাড়া meeting অর্গানাইজ করলে সেই meeting টি কার্যকর হবে না। এম অর্থ হচ্ছে measurable, অর্থাৎ কতটুকু সময় লাগতে পারে বা কি লক্ষ্য নিয়ে meeting টি অর্গানাইজ করা হচ্ছে সেটি ঠিক রাখা উচিত, ঠিক করে নেওয়া উচিত। যেমনটি হতে পারে উদাহরণস্বরূপ যে ব্যবসায়িক সাফল্যের জন্য পনেরো শতাংশ বাজার জাতকরণ প্রক্রিয়া বৃদ্ধি করতে হবে, এটি একটি উদ্দেশ্য নিয়ে আলোচনা হতে পারে। এ এর অর্থ হচ্ছে attainable, অর্থাৎ achievable বা attainable. এই যে লক্ষ্যটা নির্ধারণ করা হলো, এটা কি আসলে সম্ভব কি না, এটা কি বাস্তবমুখী একটি একটি লক্ষ্য নাকি এমনিতেই একটি লক্ষ্য নির্ধারণ করে দেওয়া হয়েছে? সেজন্য এই meeting টি attainable বা achievable হওয়া উচিত। কতটুকু সময়ের মধ্যে আমি এই meeting টি শেষ করব এবং কিভাবে শেষ করব। এরপরের যে লেটারটি রয়েছে আর, অর্থাৎ realistic, অর্থাৎ এমন কোনো meeting agenda হওয়া উচিত নয় বা যা কিনা অবাস্তব। লক্ষ্য নির্ধারণ করা হয় meeting য়ে যে আজকে আলোচনা করা হবে আকাশের চাঁদ কিভাবে নিয়ে আসা যায়, এটি অবাস্তব। এ ধরনের কোনো অবাস্তব কোনো agenda নিয়ে meeting অর্গানাইজ করলে সেই meeting টি অবশ্যই কার্যকর বা ফলপ্রসূ হবে না। টি বা time bound, টি দিয়ে বোঝানো হচ্ছে এই time bound বা সময়কে ভাগ করে দিতে হবে। যে এজেন্ডাগুলো নির্ধারণ করলে সেই এজেন্ডাতে কোন এজেন্ডাতে কতক্ষণ সময় নির্ধারণ করা থাকবে আলোচনার জন্য সেটি নির্ধারণ করে দেওয়া উচিত। এইভাবে একটি meeting অর্গানাইজ করলে প্রিয় দর্শকবৃন্দ, শেষ বেলায় বলি, উপসংহারে বলি যে অবশ্যই একটি কার্যকর, ফলপ্রসূ এবং পারফেক্ট একটি meeting অর্গানাইজ করা সম্ভব। আর এই কার্যকর এবং ফলপ্রসূ meeting অর্গানাইজকেই বলা হচ্ছে smart meeting অর্গানাইজ করা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ কথা শুনছিলেন smart learning heritage এই ইউটিউব চ্যানেলে। যারা প্রথম দর্শক হিসেবে দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সালাম জানাচ্ছি, তার সাথে সাথে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, দেখা হবে আবার পরবর্তী কোনো একটু বিষয় নিয়ে পরবর্তী এক সময়। আল্লাহ হাফেজ।